হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখো শীতে ফুলকপি, আলু, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা এই দিয়ে আমি একটা রুটি, লুচি, পরোটা এইসব খাওয়ার একটা তরকারি করব। তো আমি কিভাবে তরকারিটা করব সেটা তোমরা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা। দেখো টুকরো টুকরো করে আমি কফিগুলো কেটে নিয়েছি, আলুগুলো কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কড়াইটাকে আমি প্রথমেই গ্যাসের মধ্যে বসিয়ে কড়াইটা গরম হয়ে আসার পরে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, খুব বেশি তেল লাগে। এবার কেটে রাখা আলুগুলোকে প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে তুলে দেব। আলুটাকে প্রথমে আমি ভেজে নেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে। আলুটা ভাজা হতে থাক, আমি কিছুক্ষণ পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। আবার ফিরে চলে এলাম তোমাদের কাছে। দেখো আলুগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। এবার আমি আলুগুলো নাবিয়ে নেব। এবার কড়াইয়ে যে তেলটা আছে তার মধ্যেই আমি কফিগুলোকে তুলে দিলাম। কফিটা তুলে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব একটুখানি হলুদ আর একটুখানি নুন দিয়ে। তো কফিটা ভাজা হতে থাক, আমি তারপর আবার ফিরে আসছি।
আমি আবার ফিরে চলে এলাম তোমাদের কাছে। দেখো কফিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর ভাজা হয়েছে। এর মধ্যে আমি আলু ভেজে রাখা আলুগুলোকে তুলে দেব। আলুটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এরপর টমেটো আমি বেটে রেখেছিলাম, টমেটোর পেস্টটা আমি দিয়ে নিলাম। তার মধ্যে কয়েকটা কালো জিরে দিলাম। এরপর টমেটো পেস্টটা সুন্দর করে আলু আর কফির সাথে মিশিয়ে নিলাম। সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে মেশালাম। সকালবেলার জলখাবার, রাত্রেবেলা ডিনারে তরকারিটা করতে পারো। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে, করে দেখতে পারো। এবার এখানে আমি এক চামচ চিনি দিয়েছি। চিনিটা একটুখানি পরিমাণটা বেশি দিয়েছিলাম, কারণ রুটি, লুচি, পরোটা এসবের সাথে একটুখানি তরকারিটা যদি মিষ্টি মিষ্টি হয় তাহলে ভালো লাগে। নুন, মিষ্টি, ঝাল সমপরিমাণ ছিল তরকারিটাতে।
এরপর আমি তিনটে গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা ভেঙেও দিতে পারো, যেহেতু আমার বাচ্চা খাবে ওই জন্য আমি গোটা গোটাই দিয়েছিলাম। দিয়ে লঙ্কাটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি জল ফুটিয়ে রেখেছিলাম, জল ফুটিয়ে রেখে জলটা দিলাম। খুব বেশি ঝোল হবে না, গামাখা গামাখা হবে, বেশি ঝোল হলে ভালো লাগবে না, তো গামাখা গামাখা হবে বলে অল্প আমি জল দিয়েছি। দেখো ঝোলটা ফুটে উঠেছে, আর কিছুক্ষণ পরে আমি নাবিয়ে নেব। একটুখানি নাড়াচাড়া নাড়াচাড়া করে দিলাম। আবার নাবানোর আগে আমি কয়েকটা ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতাটা ছড়িয়ে দেব। দেখো ধনে পাতাটা ছড়িয়ে দেওয়ার পর কি সুন্দর লাগছে তরকারিটা দেখতে। দেখতে যেমন হয়েছিল তরকারিটা, খেতেও তেমনই সুন্দর হয়েছিল। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই Manali Creation চ্যানেলের পাশে থেকো সবসময়ের জন্য। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।